একটা পেশেন্ট আপনার কাছে আসলো, কিভাবে বুঝবেন তার শরীরে রক্ত কম? তো হচ্ছে তার দুর্বল লাগা, দুর্বল লাগবে, ক্লান্ত লাগবে, কাজ করতে ইচ্ছে করবে না, ঠিক মতন ঘুমাবে না, খাইতে ইচ্ছে করবে না, ক্লান্ত লাগবে, বোরিং ফিল হবে, মানে এই ধরনের লক্ষণ সে বোঝাবে মূলত হচ্ছে তার শরীরে রক্ত কম। এখন একজন মানুষের শরীরে, অ্যাডাল্ট মানুষের শরীরে রক্তের পরিমাণ কি থাকে, আমরা রক্তটা কীভাবে বুঝি? হিমোগ্লোবিন দিয়ে। হ্যাঁ, আর হিমোগ্লোবিনটা আমরা কিভাবে করি? শুধু হিমোগ্লোবিনও করতে পারি অথবা কমপ্লিট ব্লাড কাউন্ট অর্থাৎ সিবিসি যদি করি তখনও কিন্তু আমরা বুঝতে পারি সিবিসির মাধ্যমে হিমোগ্লোবিন আছে। এখন একজন পুরুষের রক্ত থাকে 12 থেকে 16 মিলিগ্রাম পার ডেসিলিটার, এটা থাকে হচ্ছে তার হিমোগ্লোবিন লেভেল নর্মাল। এবং ফিমেলের থাকে 11 থেকে 15 মিলিগ্রাম পার ডেসিলিটার, এটা হচ্ছে নর্মাল ভ্যালু একজন মানুষের, এটা হচ্ছে নর্মাল, সে রক্ত থাকবে যদি আমরা এটা হিমোগ্লোবিন করি। হ্যাঁ হ্যাঁ, এটা দেখলে আমরা মোটামুটি বুঝতে পারবো তার শরীরে রক্ত কম কিনে। এর আগে হচ্ছে তার আমরা লক্ষণগুলো দেখলাম, তার দুর্বল লাগা, খাবারে অনীহা আসা, ক্লান্ত লাগা, বোরিং ফিল হওয়া, ক্ষুধা মন্দা, এই ধরনের সমস্যা হয়। একজন মানুষের যদি রক্তের পরিমাণ কম থাকে তাহলে আমরা কি করব, একটা হিমোগ্লোবিন পরীক্ষা করতে পারি। হ্যাঁ, হিমোগ্লোবিন এইচবি পার্সেন্টেজ অথবা সিবিসি করলে আমরা মোটামুটি বুঝতে পারবো তার শরীরে রক্তের পরিমাণ কতটুকু আছে, কম আছে নাকি বেশি আছে। এখন একজন মানুষের যদি রক্তের পরিমাণ কম থাকে, ধরেন যে স্যার তার 12 টাকা দরকার, তো 10 আছে, এখানে রক্ত ট্রান্সফিউশন দেওয়ার কোনো প্রয়োজন নাই গা। এখন যদি তার থাকে হচ্ছে 8, 9 বা 6, হঠাৎ করে তার রক্ত শরীরে কমে যাওয়ার কোনো তো নির্দিষ্ট কারণ আছে, ঠিক আছে। এর জন্য হচ্ছে আমাদের একটা পরীক্ষা আছে, এই পরীক্ষাটা করলে মোটামুটি বোঝা যাবে কেন তার রক্ত কমে গেছে, শরীরে কোনো ক্যান্সারের জীবাণু আছে নাকি অন্যান্য রোগ আছে, হার্টের সমস্যা আছে কিনা, বা ব্লাডের সেলে কোনো সমস্যা আছে কিনা। যেমন এই পরীক্ষাটা করলে মোটামুটি আমরা বুঝতে পারবো। পিবিএফ, এটাকে বলে পিবিএফ, পেরিফেরিয়াল ব্লাড ফিল্ম, ঠিক আছে, পেরিফেরিয়াল ব্লাড ফিল্ম। এই পরীক্ষা করার মাধ্যমে বোঝা যাবে যে কেন তার রক্ত অতিরিক্ত ক্ষরণ হয়েছে, কেন তার রক্ত নষ্ট হয়ে গেছে দ্রুত। আর মানুষের যখন রক্ত শরীর থেকে চলে যাবে তখন হাত পা পানি আসতে পারে, ঠিক আছে, হাত পা ফুলে যেতে পারে, চোখ মুখে ফুলে যেতে পারে, এই ধরনের লক্ষণ কিন্তু দেখা যায়। এখন একজন মানুষের যদি নর্মালি অল্প কিছু রক্ত কমে যায় শরীরে, তার আয়রন লেভেল ঘাটতি হয়েছে, যেমন আমরা বলে থাকি যে দীর্ঘদিন ধরে কৃমির ওষুধ না খাইলেও কিছু রক্ত কমতে পারে, সে যদি খাবার দাবার পুষ্টিহীনতায় ভুগে তখনও কিন্তু তার শরীরে রক্তের পরিমাণ কমতে পারে। তখন আমরা বলবো তাকে পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়ার জন্য, বিশেষ করে আয়রন সোর্স আছে এরকম খাবার। আয়রন সোর্স কোন ধরনের খাবারে আছে?
সকল ধরনের শাকসবজিতে আছে, ঠিক আছে। এছাড়া আমরা বলবো যে লিভার খাওয়ার জন্য কলিজা খাবে, আর ফলের মধ্যে আমরা বলি যে আনার খাবে, হ্যাঁ, এই ধরনের খাবে। এছাড়া ডিম, দুধ, কলা, ঘরোয়া যে খাবারগুলো আছে এগুলো খাইলে মোটামুটি আস্তে আস্তে তার বাড়বে। যদি প্রয়োজন হয় তা আপনি আয়রন ক্যাপসুল রয়েছে বাজারে, আয়রন ক্যাপসুল দিতে পারেন। যদি আরও খাবার দাবার রুচির প্রয়োজন হয় তাহলে মাল্টিভিটামিন যে সিরাপগুলো রয়েছে এগুলো দিলে মোটামুটি 2-3 মাসের ভিতরে খাবার হয়ে যাবে। তারপরে প্রয়োজন হলে আপনার 3 মাস পরে অথবা 2 মাস পরে HB percentage হিমোগ্লোবিনটা আবার করে দেখতে পারেন যে কী পরিমাণ আছে।